দেখে বাদ দিছে আন্দোল আছে কোন মাইণ্ডাৰ সুধে বাদ দিছে তুই না মনে ধরিয়া তুই না চিলাই হেলি আম এ সারাদিন দৰ্জা মানে কি দে কারেন্ট আছে ইষ্টাৰ দলসা সিরিয়ালে সারা দিন দেখ জিম উঠা তো জালা বায়ো না দেশের খবর বতৰ গুলো তো দেখোন লাগে চালাই বাইরে কাম হৰ দেয়া যা ও কা মাথা গরমের লোকে এতো শিক্ষা করতা চুন কারণ কি কি কম আইস স্টার ইষ্টাৰ দি বাংলা দেখিয়া কাইন্দা বাসা না আমি বইরা গেলাও কেতানি কান্দো না এগুলা বেচাইছতা কাহা এ পুরান বাদ দেন নতুন দেই কানাডা আনুন এই যে বুঝিস এলাও বদ্ধ হর নাইলে কিন্তু নতুন লইয়া মারাডা মন রাহিস কাহা এগুলার কইলে হন্তু না কম মরের মধ্যে লাড়ি চালা লাগবো যাই নবে ঘুরে আইগা ইন বইর বই কি হরুন বন্ধু মুস্তাফিজ হইরে তো আইপিএল থেকে বাদ দিয়া দিলো বাদ দাসে এবারে আইপিএল খেলাই দেখতাম না কি কস বাদ দিলো মানে বুঝতে পারছিলাম তো প্লেয়ারে মাত দিয়ে দিলো হ্যাঁ ও আর বাদ দিত না কে একবার মাথার মতো তো গোবর বারা জিনিস ভালো লাগতো না ভাবছিলাম একটা টিভি কিনবাম বন্ধু বান্ধব যে আছে সবাই মিলে এক লই খেলা দেখবাম ও অনার দেহা হইত না হরে বন্ধু মেলার স্বপ্না ছিল আই পি এল খেলা লইয়া আর মেলা এলাকার পুরা মানুষ কথা দিছি তো তোমার বের না প্রজেক্টর কিনা দিয়া তোরা প্রজেক্টর খেলা দেখবি আর এটা প্রজেক্টর না প্রজেক্টর আর থ খালি খেলা না আরে বহুত কিসমত দিন লাগবো ওই যে কত আছে জি বাংলা না এ বাংলা স্টার জলসরা পরে আর মুক চ্যানেল তু মুক চ্যানেল সারা দিনই যে বাংলাদেশের বৈতনগুলার মহিলাগুলা বইয়া বসে দে আর ওই কুটনামে শিগে আর জামাইরে ক দামিনি শাড়ি দেও গয়না দেও বালা খাওন দেও রেস্টুরেন্টে লিয়ে যাও আর শ্বশুর হলো যে খাই যারে জানস এই ইন্ডিয়ার কি সোরিয়াল আছে না ইনতে শিখে কহা জানি দুকে বিরিটা নিগা বাইস্তা খারাপ কইছ না যাও দুই টাম দেইগা বুঝতে পিছু দরুন প্লেয়াৰ বাদ দে ও কাহা কই মেলা দিচোন আর ক না বাইছা বাৰিত দোয়ে জালাই এ জালা টিভি দেখাবাই না এ লাইগা মরে দুঃখে দুটা বিড়ি খাই গ্যা আৰে চাচা টিভিতে বাদ দেন টিভিটা আমাদের মাতে টিভি মাৰিলে তো জি বাংলা স্টার্ জল চা এগুলা বৰ দৌৰ লাগবো হা উঠন আমি আর সয়টা মি শিখে খালি বেটা নে তুমরা কি বিয়া শাদি তো ওর না রি মুঠটা সানুনৰ লাগে লগে বাৰীতে আগুন ধইরা যাইগা চা চা দৰকাৰ লাগলে তাই লাগ দি

এই শেফালি ভাবি তুমি বন্ধ হর এই বাড়িতে যাই রিভাই না সারাদিনই আওয়াও সব ধরে শেফালি ভাবি এই উয়া বন্ধ হরুন কি এ সারাদিনই আওয়াও হরে ওই যে তুমি ছায়া দিছে সরকার বন্ধ হরুন দেহ জি বাংলা ছায়া দিছে হ্যাঁ এগুলো বন্ধ হরুন বন্ধ হরুন এই আক্কা সালি ভাই তুমি শুরু করে দিলা বাদ দেছে নানান দা কি দেহ অগস্তকে জি বাংলা স্টার জলছে এগুলা টিভি চালাইয়া যে মাথাটা নষ্ট হইরা লাইনা না